তো শুঁয়োপোকা থেকে প্রজাপতি যে metamorphosis প্রজেক্টটা আমরা করছিলাম তার হচ্ছে আজকে তেরোতম দিন, লার্ভা কালেকশনের আজকে তেরো নম্বর দিন। লার্ভারা অনেকটাই বড় হয়ে গেছে। তো যারা যারা এর আগের ভিডিওগুলো দেখো, আমি দেখাচ্ছি ওদেরকে, পাতার মাঝে রয়েছে, তারা ডেসক্রিপশানে যাও, দেখো একটা লিঙ্ক আছে, ওখানে কিন্তু এক নম্বর দিন থেকে প্রত্যেক দিনেরটাই দেওয়া আছে। এই যে লার্ভাগুলো অনেকটাই বড় হয়েছে। তো একটা জিনিস আমি দেখাই, ধরতেও একটু এ লাগছে কারণ শুঁয়োপোকা বুঝতেই পারছো, অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে, তো দেখো এটা এরা যে ছিল, এরা কিন্তু ছিল হচ্ছে তোমার শিউলি গাছের পাতায় ডিম পেড়েছিল যে প্রজাপতিটা, তো সেখান থেকে কালেক্ট করেছিলাম। কিন্তু আমি ওদের শিউলি গাছের পাতাও খেতে দিয়েছি, জবা পাতাও দিয়েছিলাম, ওরা কিন্তু জবা পাতাটা খায়নি, ঠিক আছে, দেখো একটুও খায়নি, অথচ এখানে পাতা শুকিয়ে আছে। তাহলে এটা এখান থেকে বোঝা যাচ্ছে যে ওরা কিন্তু যেই গাছের মানে শুঁয়োপোকা যেই গাছের, তো সেই গাছ ছাড়া অন্য গাছ কিন্তু ওরা, অন্য গাছের পাতা কিন্তু ওরা হয়তো অতটাও খেতে পছন্দ করে না, ঠিক আছে। তো আমি শিউলি গাছের পাতাটা পড়ে গেল, যাই হোক ওরা উঠে যাবে, সমস্যা নেই। শিউলি গাছের পাতা আমি নিয়ে এসেছি ওদের খাবার দেওয়ার জন্য, তো এই খাবারগুলো ওদের ডালে আমি এ করে দেবো, ওরা আবার উঠে যাবে ওপরে, সমস্যা নেই। আর এই পাতাগুলো আনতে গিয়ে আমি আর একটা টাইপসের শুঁয়োপোকা পেয়েছি, তো দেখাচ্ছি আমি কোথায় গেল ওরা। লেবু গাছে পেয়েছি, দেখো এই যে আর একটা পেয়েছি। তো এদেরকেও আমি রাখবো যতদিন না মানে এরা প্রজাপতি হচ্ছে, ঠিক আছে। তো metamorphosis প্রসেস, metamorphosis হচ্ছে শুঁয়োপোকা থেকে প্রজাপতির যে কনভার্ট কনভার্ট হচ্ছে, এটাই হচ্ছে metamorphosis প্রজেক্ট। তো চলো এদেরটা তো আমি ডালেই পাতাগুলো সেট করে দিই। তো শিউলি গাছের পাতাগুলোকে আমি জাস্ট এভাবে সেট করে দিয়েছি। তো এবার হচ্ছে ওরা ঠিক ওই পাতায় চলে যাবে, গিয়ে পাতা খাওয়া শুরু করে দেবে, ঠিক আছে। দেখো এই যে, তো আমি ভাবছি যে একটা বড় জারে এদেরকে মানে প্লেস করবো, অনেকটাই দিন হয়ে গেছে, এবার এরা কিন্তু প্রজাপতিতে আস্তে আস্তে কনভার্ট হওয়া শুরু হবে। তো একটা বড় কাচের জার আমি আনবো ভাবছি, ঠিক আছে। আর এদেরকে আমি এখানে মানে প্লেস করে দিই আপাতত। দেখো এদেরকে আমি এখানে প্লেস করে দিলাম, লেবু পাতা এরা থাকে তো লেবু পাতা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর আরেকজন ছোট প্রচণ্ড, তো যাই হোক একেও আমি নিয়ে নিচ্ছি, এই যে চলে আয়।
ঠিক আছে, আমি বড় জারে পুরো একটা প্রসেস ক্রিয়েট করে আমি এদেরকে প্রেস করব, মানে প্লেস করে দেবো, ঠিক আছে। তো দারুণ কিছু প্রজাপতি তৈরি হবে। প্রজাপতি তৈরি হওয়ার পর অবশ্যই আমি ছেড়ে দেবো, ঠিক আছে। জাস্ট metamorphosis প্রসেসটার জন্যই ওদেরকে রাখা। চলো ঠিক আছে, তোমাদের সাথে নেক্সট পার্টে আবার দেখা হবে। দেখো কতটা বড় হয়ে গেছে, আর ছোট কেমন ছিল সেগুলো দেখে নিও তোমরা।